নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জয় বজরংবলী। বন্ধুরা, বজরংবলীর কাছে সবার আশীর্বাদ কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ মঙ্গলবার তেইশে জানুয়ারি এবং আটই মাঘ। বন্ধুরা, যারা এই বজরংবলীর আশীর্বাদ পেতে চান, আজকের এই মঙ্গলবার বজরংবলীর জন্মদিন, এই মঙ্গলবার দিন যদি এই সামান্য একটু কাজটি আপনি করতে পারেন তাহলে বজরংবলীর আশীর্বাদ আপনারা অবশ্যই লাভ করতে পারবেন এবং বজরংবলীর উপবাস এবং ভগবান বজরংবলীর পুজো করলে তার সমস্যা সমাধান হতে পারে সমস্ত, এবং যাদের কোষ্ঠীতে কোনো দোষ থাকে তারা মঙ্গল গ্রহে শুভ ফলাফল পেতে পারেন এবং পারিবারিক সব রকমের অশান্তি দূর হবে, ফিরে আসবে সব রকম শান্তি। তাই এই মঙ্গলবার দিনে আপনারা যদি হনুমানের পুজো করতে পারেন তাহলে আপনারা অবশ্যই সমস্ত রকম ফলাফল পেতে পারেন। তাই বন্ধুরা, অবশ্যই কাজটি আপনারা যদি করতে পারেন তাহলে আপনাদের ক্ষেত্রে মঙ্গল হতে পারে। বন্ধুরা, সঠিক দিশা এই চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেব দেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। যদি আপনারা নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, পরবর্তী ভিডিওটি প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই কমেন্ট বক্সে জয় বজরংবলী বা পবনপুত্র হনুমান কি জয় অবশ্যই লিখতে ভুল করবেন না। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদমই ভুল করবেন না। বন্ধুরা, চলে আসা যাক বিস্তারিত আলোচনায়, কিভাবে আজকের দিনে মঙ্গলবার অর্থাৎ এই মাঘ মাসে মঙ্গলবার দিন কিভাবে আপনারা হনুমানজির পুজো করবেন। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে তেত্রিশ কোটি দেবদেবীর উল্লেখ রয়েছে, আর এই প্রত্যেক দেবদেবীর আরাধনার জন্য একটি নির্দিষ্ট তিথি রয়েছে। আমাদের সপ্তাহে প্রত্যেক দিনটি কোনো না কোনো দেবদেবীর পূজার কথা উল্লেখ রয়েছে। তেমনি এই মঙ্গলবার দিনটি হিন্দু শাস্ত্রে হনুমানজির পুজোর কথা উল্লেখ রয়েছে। মঙ্গলবার হনুমানজির পূজা করলে আসে পারিবারিক শান্তি, পরিবারের থেকে সকল কুদৃষ্টি চলে যায়। এই মঙ্গলবার হনুমানজির পূজা করা হয় কারণ এই মঙ্গলবার দিন হনুমানজি জন্মেছিলেন, তাই সপ্তাহের এই দিনটি হনুমানজির পুজো করার উপযুক্ত সময়। বন্ধুরা, হনুমানজির পুজো শনিবার করা হয়। এই নিয়ে শাস্ত্রে ব্যাখ্যা রয়েছে যে কি কারণে শনিবার দিন হনুমানজির পুজো করা হয়। বন্ধুরা, যখন লঙ্কা অধিপতি রাবণ নবগ্রহকে বন্দী করেছিলেন তখন হনুমানজি ওই সময় সীতা দেবীকে উদ্ধার করার জন্য লঙ্কায় গিয়েছিলেন। তখন হনুমান নবগ্রহকে উদ্ধার করেন আর নবগ্রহের মধ্যে শনিদেব হনুমানকে আশীর্বাদ দেন যে হনুমান দেব তার ভক্তের উপর কোনোদিন শনিদেবের কুদৃষ্টি পড়বে না। তাই শনিবার হনুমানজিরও পুজো করা হয়। বন্ধুরা, হনুমানজির পুজো করা অবশ্যই প্রয়োজন। আপনারা যদি পুজো করতে পারেন তাহলে এই উপকরণগুলি আপনাকে মনোযোগ সহকারে জোগাড় করে আনতে হবে। বন্ধুরা, পুজোর সময় লাগবে প্রদীপ, ধূপ, কলা, জল, সিঁদুর, লাল কাপড় অবশ্যই রাখবেন। শাস্ত্রমতে বলা হয়েছে লাল কাপড় পরিহিত হনুমানজি মূর্তি বিজয় শুভ, তাই হনুমানজির উদ্দেশ্যে লাল কাপড় অবশ্যই আপনারা নিবেদন করবেন। এই কয়েকটি জিনিস আপনারা অবশ্যই মনোযোগ সহকারে জোগাড় করবেন। বন্ধুরা, হনুমানজির এই কয়েকটি জিনিস জোগাড় করার পর সামান্যভাবে আপনারা পূজা করবেন এবং নিষ্ঠাভরে যদি করেন অবশ্যই হনুমানজির আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। বন্ধুরা, প্রথমে পুজোর জায়গাটি ভালো করে পরিষ্কার করে লাল কাপড়ের উপর হনুমানজির মূর্তি বা হনুমানজির যে ছবিটি সংগ্রহ করবেন সেটি রাখবেন। পূজার সময় হনুমানজির মূর্তিটি ভালো করে ধুয়ে নেবেন। ঠাকুরের সামনে ধূপ প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দেবেন। হনুমানজির গলায় একটি ফুলের মালা অবশ্যই পরিয়ে দেবেন। হনুমানজি সেই সময় আপনারা হনুমান চালিসাও পাঠ করতে পারেন। হনুমানজির উদ্দেশ্যে পাঁচটি কলা অবশ্যই দান করবেন, কারণ এই ফলটি হনুমানজির খুব প্রিয়। বন্ধুরা, এইভাবে যদি সামান্যভাবে আপনারা পুজো করেন তাহলে হনুমানজির অবশ্যই আপনারা আশীর্বাদ লাভ পাবেন। এই আশীর্বাদের ফলে আপনাদের পরিবারে সমস্ত রকম শান্তি ফিরে আসবে। বন্ধুরা, এই হনুমানজির পূজা করলে কিছুটা উপকার আপনাদের সামনে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রতি মঙ্গলবার স্নান করে হনুমানজির পূজা করলে ও হনুমানজির চালিশা পাঠ করলে মনের মধ্যে থাকা সমস্ত রকম ভয় দূর হয়ে যাবে। এর ফলে আপনি সমস্ত বাধা অতিক্রম করতে পারবেন। বন্ধুরা, প্রতি মঙ্গলবার হনুমানজির পুজো করলে পরিবারে ধন সম্পদের অভাব একদমই থাকবে না। নিয়ম করে হনুমানজির পুজো করলে আপনার মনের সকল ইচ্ছা পূরণ হয় এবং আপনি মনের মতো কোনো একটি কাজ বা মনের মতো যে কোনো কাজ খুঁজে নিতে অবশ্যই সফল হবেন। হনুমানজির পুজো করলে বুদ্ধি অনেকটা বাড়ে, তাই সহজে সবকিছু আপনি জয় করে নিতে পারবেন এবং হনুমানজির পূজা করলে আপনার পরিবারের সকল সদস্যের মনস্কামনা পূরণ হয় বলে জানা যায়। তাই বন্ধুরা, অবশ্যই আজকের দিনে বা প্রতি মঙ্গলবার মাঘ মাসের অবশ্যই হনুমানজির পুজো আপনারা করতে পারেন। তাহলে হনুমানজি আপনাদের সমস্ত রকম বাধা বিপত্তি থেকে দূর করে দেবেন। বন্ধুরা, বজরংবলীর আশীর্বাদ লাভ করতে চান তারা যদি মঙ্গলবার উপবাস ও পুজো করেন তাদের সমস্ত সমস্যার সমাধান অবশ্যই হতে পারে। আবার মঙ্গলবার যদি আপনারা ব্রত পালন করেন, কোষ্ঠীতে উপস্থিত মঙ্গল গ্রহ শুভ ফলাফল প্রদান করে। এই ব্রতের প্রভাবে সাহস, সম্মান, শক্তি ও পুরুষার্থ বৃদ্ধি পায়। শাস্ত্র মতে মঙ্গলবার ব্রত পালন করলে সন্তান লাভ হয় এবং সন্তান সংক্রান্ত সমস্ত সমস্যা থেকে দূরে যাওয়া সম্ভব হয়। আবার বজরংবলীর আশীর্বাদে যে ব্যক্তি ভয় পায় সে ব্যক্তি ভয় থেকে মুক্ত পাবে। মঙ্গলবারের ব্রত প্রভাবে শত্রু নাশ হয় এবং শনিদোষ থেকে মুক্তি পাওয়া যায় বলে জানা যায়। বাড়ি গাড়ি সুখ লাভের জন্য মঙ্গলবার ব্রত পালন করা অবশ্যই উচিত। মাঘ মাসের এই মঙ্গলবার বা মাঘ মাসের প্রতিটি মঙ্গলবার এই রকম ভাবে আপনারা অবশ্যই যদি পুজো করেন, ভগবান আপনাদের সহায় হবেন। বন্ধুরা, আপনারা পুজো তো অবশ্যই করবেন, কিন্তু এই পুজো করার সময় কিছু নিয়ম আপনাদের অবশ্যই মেনে চলতে হবে। বন্ধুরা, মঙ্গলবার বা প্রতি মঙ্গলবার সকালে তাড়াতাড়ি উঠে আপনাদের স্নান করে ভালো পোশাক বা স্বচ্ছ পোশাক বা শুদ্ধ পোশাক অবশ্যই পরে নেবেন। পুরুষরা এই পুজো করলে লাল কাপড় অবশ্যই পরুন, আপনাদের পরনে যেন লাল কাপড় একটি থাকে। বাড়ির ঈশান কোণ একটি বেছে নিন, তাতে একটি চৌকি পেতে বজরংবলীর মূর্তি অর্থাৎ হনুমানজির মূর্তি বা ছবি রাখুন। এর পাশাপাশি ভগবান শ্রীরামচন্দ্র এবং মাতা সীতার ছবি বা মূর্তি অবশ্যই রাখতে ভুল করবেন না। এবার হাতে জল নিয়ে বজরংবলীর সামনে উপবাসের সংকল্প করুন। ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে ভগবান শ্রীরামচন্দ্র এবং মাতা সীতার আরাধনা করার পর বজরংবলীর পুজো করুন। পূজার সময় বজরংবলীকে লাল পোশাক, সিঁদুর ও লাল ফুল অবশ্যই অর্পণ করবেন, কারণ লাল জিনিসটি হনুমানজির বা বজরংবলীর প্রিয় জিনিস, তাই অবশ্যই লাল জিনিস দিতে বজরংবলীকে ভুল করবেন না। তুলো চামেলি তেল দিয়ে বজরংবলীর সামনে রাখুন। ব্রত কথা, সুন্দরকাণ্ড ও হনুমান চালিশা পাঠ করার পর আরতি অবশ্যই করুন। তারপর বজরংবলীকে গুড় ও ছোলার ভোগ নিবেদন করতে ভুল করবেন না, কারণ গুড় ও ছোলা বজরংবলী বা হনুমানজি খেতে খুবই ভালোবাসেন, তাই অবশ্যই এই ভোগটি আপনারা নিবেদন করবেন। বজরংবলী পুজোর সময় একটা মন্ত্র আপনাকে অবশ্যই একশো আট বার জপ করতে হবে, তা হলো ওং ক্রাং ক্রিং ক্রং সং ভোমায় নমঃ। অবশ্যই আপনারা সেটি ভালো করে মন্ত্র পাঠ করবেন বা একশো আটটি বার যদি পাঠ করতে পারেন তাহলে খুবই ভালো। যদি আপনারা যদি না করতে পারেন তাহলে আপনারা জয় বজরংবলী বা জয় শ্রীরাম এই মন্ত্রটি আপনারা অবশ্যই পাঠ করতে পারেন। এই দিনে আপনাদের কিছু দান করাও শুভ, কারণ হনুমানজি দেখেন এই দিনে কে দান করছে তার উপরেও সেরকম প্রভাব তিনি ফেলেন। বন্ধুরা, শাস্ত্রমতে এই মঙ্গলবার দিন মুসুর ডাল, সোনা, তামা, গুড়, তিল, লাল কাপড় এবং জাফরান এদের মধ্যে যে কোনো একটি জিনিস আপনারা এই দিনে দান করতে পারেন বা এই দিনে দান করলে শুভ বলে জানা যায়। বন্ধুরা, উল্লেখ্য রয়েছে মঙ্গলবার বজরংবলী উপবাস করলে সংকট দূর হয়, এমনকি শত্রু বাধা ভয় দূর করেন পবনপুত্র হনুমান। তাই মঙ্গলবার কয়েকটি কাজ আপনাদের অবশ্যই করতে হবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই মঙ্গলবার কয়েকটি কাজ যদি আপনারা করতে পারেন তাহলে যে কোনো উপায়ে আপনার কোনো সমস্যা আপনার কাছে আসবে না। বন্ধুরা, এদের মধ্যে একটি হলো মঙ্গলবার সকালে বট গাছের পাতা ভেঙে গঙ্গা জল দিয়ে ধুয়ে বজরংবলীকে অবশ্যই অর্পণ করতে পারেন সেই পুজোর সময়। এর ফলে অর্থ আগমনের পথ উন্মুক্ত হবে, আর্থিক সংকট থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। এরপর সন্ধ্যাবেলা বজরংবলীকে কেওড়ার আতর এবং গোলাপের মালা অর্পণ করুন। এদিন নিজে লাল রঙের পোশাক পরবেন, এর ফলে ধনলাভের জন্য সর্বাধিক সহজ উপায় আপনারা পেয়ে যেতে পারেন। মঙ্গলবারের ব্রত পালন করলে বোঁদের লাড্ডু অবশ্যই প্রসাদ হিসাবে বিতরণ করতে পারেন। এর ফলে সন্তান সংক্রান্ত সমস্ত সমস্যা থেকে আপনি মুক্তি হতে পারেন। মঙ্গলবার বজরংবলীর পায়ে ফিটকিরি রাখলে দুঃস্বপ্ন দূর হতে পারে। এদিন আপনারা অবশ্যই কিছু দান করতে পারেন বা এই প্রকার কিছু কাজ করলে আপনারা হনুমানের বা হনুমানজির আশীর্বাদ অবশ্যই লাভ করতে পারেন। তাই বন্ধুরা, অবশ্যই এই কাজগুলি যদি করতে পারেন আপনাদের গৃহে আসবে সমস্ত রকমের শান্তি এবং সমস্ত রকমের সুখ ও সমৃদ্ধি। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা এই কাজগুলি করবেন। বন্ধুরা, আরো অনেক বিস্তারিত আলোচনা রয়েছে, আজকে এইটুকু। আপনারা সবাই ভালো থাকবেন। বন্ধুরা, হনুমানজির কাছে সকলের আশীর্বাদ কামনা করে আজকের এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।